আচ্ছা, আমার 14টা প্রদীপ দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো আজকের দিনটা কি। একদমই ঠিক ধরেছো, ভূত চতুর্দশী। আর এই দিনটাতে আমরা যেমন 14টা শাক খাই, তেমনই কিন্তু 14টা প্রদীপও জ্বালাই। আর এই প্রদীপগুলো কখন জ্বালাতে হয়, কিভাবে জ্বালাতে হয় এবং কোথায় কোথায় দিতে হয় সেটা কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়েছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। প্রথমে আমি এই ভূত চতুর্দশী দিন সন্ধেবেলা একটা পরিষ্কার বস্ত্র পরে নিয়েছি, আর তার সাথে সাথে 14টা প্রদীপও নিয়েছি। আর এই প্রদীপগুলোকে প্রথমে কিন্তু আমি ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিলাম। আর পোড়া মাটির প্রদীপ যেহেতু, সেই জন্য ধোয়ার সঙ্গে সঙ্গে কিন্তু শুকনো হয়ে যায়। এবার এই প্রদীপের উপরে তো সলতে দিতে হবে, তার জন্য আমি কিছুটা তুলো নিয়ে নিয়েছিলাম। সেই তুলোটাকে হাত দিয়ে পাকিয়ে পাকিয়ে কিন্তু সলতে তৈরি করে নিয়েছি খুব সুন্দর করে। আর এখানে দেখো দু ধরনের প্রদীপ আছে, একটা একটু ছোট আর একটা একটু বড় আছে। আসলে আমার বরমশাই কটা প্রদীপ এনে দিয়েছিল আর আমার শ্বশুরমশাই কটা প্রদীপ এনেছে, তাই দু রকম হয়ে গেছে। তো কি আর করা যাবে। তো যাই হোক, এখানে কিন্তু আমি একটা মাঝখানে যে প্রদীপ রেখেছি সেই প্রদীপের মধ্যে একটুখানি আতপ চাল, তার সাথে একটা কড়ি, 1 টাকার কয়েন আর একটুখানি কর্পূর দিয়ে দিলাম। আর বাকি প্রদীপগুলোর মধ্যে কিন্তু অল্প অল্প করে কর্পূরের টুকরো দিয়ে দিয়েছিলাম। তারপরে নিয়ে নিয়েছি সর্ষের তেল। প্রত্যেকটা প্রদীপের মধ্যে কিন্তু একদম ভরে ভরে সর্ষের তেল দিয়ে দেবো, কারণ অনেকটা সময় ধরে তাহলে প্রদীপগুলো জ্বলবে। আর যেহেতু আমার ছোট প্রদীপ, সেই জন্য কোনো অসুবিধাও নেই। আর আমি কিন্তু শুনেছি যে এই 14 প্রদীপটা সর্ষে তেল দিয়েই জ্বালাতে হয়। এবারে আমি এই প্রদীপগুলোকে জ্বালিয়ে নেব, আর তার জন্য একটা মোমবাতি ধরিয়ে নিলাম। মোমবাতির সাহায্যে কিন্তু প্রদীপগুলোকে ধরাচ্ছি। আর আমার ঘরের মধ্যেই কিন্তু এটাকে সাজিয়ে নেওয়া হয়েছে। এবার এই 14টা প্রদীপ কোথায় কোথায় বসাতে হয় সেটার একটা নিয়ম আছে, সেই অনুযায়ী কিন্তু আমি বসাবো। তবে তার আগে বলি, ভূত চতুর্দশীতে 14টা প্রদীপ জ্বালানো হয় কি কারণে? অ্যাকচুয়ালি এই দিনটা অশুভ শক্তিকে দূর করা হয় আর পূর্বপুরুষদের আত্মাকে পথ দেখাতে এবং ইতিবাচক শক্তিকে স্বাগত জানাতে এই প্রদীপগুলো জ্বালানো হয়। মনে করা হয় যে এই দিনে স্বর্গ এবং নরকের দরজা খোলা থাকে এবং পূর্বপুরুষদের আত্মা মর্তে নেমে আসেন। এই 14টা প্রদীপ জ্বালিয়ে তাদের মুক্তি দেওয়া হয় এবং বাড়ির চারিদিকটা নেতিবাচক শক্তিকে তাড়ানো হয়। এই প্রদীপগুলো কিন্তু 14টা জায়গায় বসাতে হয়। তো প্রথমে কিন্তু মা লক্ষ্মীর পায়ের কাছে একটা প্রদীপ রাখতে হয়, আর সেই প্রদীপটা ওই যে কড়ি, তারপরে 1 টাকার কয়েন, তার সাথে একটুখানি আতপ চাল দিয়ে যে প্রদীপটা রেডি করেছিলাম সেই প্রদীপটাকে রাখবো। ওটা একটু বড় হলে ভালো হয়। শুনেছি যে সারা রাত নাকি ওই প্রদীপটা জ্বালিয়ে রাখলে খুব ভালো, তবে না পারলে এইভাবে যদি দাও তাও কোনো অসুবিধা নেই। আর হ্যাঁ, এটা কিন্তু আতপ চালের উপরে, মানে আতপ চাল ছড়িয়ে তার উপরে বসিয়ে দিতে হয়। তো দেখো আমি সন্ধে দিয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু এই প্রদীপটা মা লক্ষ্মীর ঘটের পাশেই রেখে দিলাম। আর বাকি প্রদীপগুলোকে কিন্তু আমি বিভিন্ন জায়গায় রাখবো, পরপর তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর কুট্টুস কিন্তু আমার অনেকটাই ক্যামেরা করে দিয়ে হেল্প করেছিল। তো যাই হোক, এখন কিন্তু আমি বাকি প্রদীপগুলো নিয়ে চলে যাচ্ছি। আর এইগুলোকে কিন্তু ঈশান কোণে, প্রত্যেকটা ঘরের দরজা মুখে এবং মেন যে গেট আছে সেই গেটের মুখে এবং দক্ষিণে এইসব বিভিন্ন জায়গা রয়েছে। আর বিশেষ করে তো রান্নাঘরেও দিতে হবে এবং জানালাতেও আমি কিন্তু এই প্রদীপগুলো রেখেছিলাম। আর একটা মেন জায়গা যেটা হলো ঠাকুর ঘরে যেমন প্রদীপ রাখতে হবে একটা, তার সাথে সাথে কিন্তু এই যে তুলসী মঞ্চের কাছে বা তুলসী থান বা মন্দির না থাকলে তুলসী গাছ যেখানে থাকবে সেখানে কিন্তু অবশ্যই একটা প্রদীপ জ্বালাতে হবে। তাই কিন্তু আমি এখানে কয়েকটা প্রদীপ নিয়ে এসেছি আর এখানে একটা প্রদীপ জ্বালিয়ে দেবো। এছাড়া আমাদের যে হরি মন্দিরটা এখনো রেডি হয়নি, সেটাও মানে রয়েছে, তবে লক্ষ্মীনারায়ণের যেহেতু মূর্তি রয়েছে তাই ওখানেও একটা আমি প্রদীপ দিয়ে দেবো। তো আমি এইভাবে প্রদীপ ধরাচ্ছিলাম বলে কুট্টুস খুব মানে মনোযোগ দিয়ে যেমন দেখছিল তেমন কিন্তু ক্যামেরাটাও খুব ভালোভাবে করে দিয়েছিল। ও নিজেই আবার এই যে থালাটা নিয়ে একটুখানি ঘোরাচ্ছিল, মানে আমি যেভাবে করছিলাম ও দেখে সেটাই চেষ্টা করছিল। আর এই দেখো হরিথানে যেই প্রদীপটা জ্বালিয়েছি কি ভালো দেখতে লাগছে, তাই না? এটা মনে একটা শান্তি পাওয়া যায়, সত্যি বলছি। 14 প্রদীপ কিন্তু আমার প্রথমবার জ্বালানো। আসলে সঠিক নিয়ম বা রীতি যদি না জানা থাকে না, সেই কাজটা করতে একদমই ভালো লাগে না। তাই আমি কিন্তু ভালোভাবে জেনে বুঝে তারপরে কিন্তু আজকের এই 14 প্রদীপটা জ্বালালাম। আর তার সাথে সাথে কিন্তু আমি 14 শাকও তুলেছি, সেটাও রান্না হবে। তো যাই হোক, আজকের কিন্তু আমাদের মন্দিরটা এবং ওই বাড়ির সামনে একটুখানি টুকটাক যেসব চুনি বাল্বগুলো ছিল সেটা দিয়ে সাজানো হয়েছে। আর তার সাথে সন্ধ্যেবেলা কিন্তু আবার বাজি ফাটানো হচ্ছে। ভীষণ মজা লাগে কিন্তু এই কালী পুজোর সময় বাজি ফাটাতে। আর আমরা যেহেতু বাজি মার্কেটের কাছেই থাকি, তাই আমাদের কাছে কিন্তু বাজিটা এই সময়টা খুব অ্যাভেলেবেল থাকে। তো প্রচুর পরিমাণে কিন্তু বাজি ফাটানো হবে। আজকে তো বাজি ফাটাচ্ছি, চরকি রং মশাল যে কটা আছে টুকটাক করে ধরাচ্ছি। আর তারপরে কালকে কিন্তু প্রচুর প্রচুর বাজি ফাটানো হবে। অবশ্যই কিন্তু কালকে ভিডিওটাও দেখো, আশা করি ভালো লাগবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও। তো এখনকার মতো টাটা।